হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে 25টি ধাঁধা প্রশ্ন। দেখা যাক তোমরা কতগুলো ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তার পা নেই তবুও সে চলে, কিন্তু সে নিজের জায়গা থেকে নড়ে না। বলো তো সে কে? উত্তরটি হবে ঘড়ি। কোন রাজা ছোটবেলা থেকেই বনে থাকে? উত্তরটি হবে বনের রাজা বাঘ অথবা পশুদের রাজা সিংহ। বলতো কে পুরো ঘর ভর্তি করে দেয় কিন্তু সে নিজে একটুও জায়গা নেয় না? উত্তরটি হবে আলো, বাতাস, ধোঁয়া, গন্ধ ইত্যাদি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। শূন্যস্থানটি পূরণ করতে হবে। পাশাপাশি মেয়েরা গায়ে পড়ে, ওপর নিচে সুন্দর একটা পাখি। উত্তরটি হবে পাশাপাশি গয়না আর ওপর নিচে ময়না। এমন একটা দেশের নাম বলো তো যার প্রথম অক্ষর বাদ দিলে আমরা চিবিয়ে খাই। উত্তরটি হবে জাপান। প্রথম অক্ষর বাদ দিলে হয় পান, যেটা আমরা চিবিয়ে খাই। বলতো বন্ধুরা, এখানে মেয়েটির নাম কি হবে? উত্তরটি হবে চন্দ্রমুখী। বলতো এমন কোন ব্যাংক আছে যে ব্যাংকে এক টাকাও থাকে না? উত্তরটি হবে ব্লাড ব্যাংক। দাদা বললে জোড়া লাগে না, কিন্তু বাবা বললে জোড়া লেগে যায়। বলতো সেটা কোন জিনিস? উত্তরটি হবে আমাদের ঠোঁট। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। এমন একটা ফুলের নাম বলো তো যাকে উল্টে লিখলেও নামটা একই থাকবে।
উত্তরটি হবে লিলি। এমন কি জিনিস যেটা একটা মহিলার সামনে থাকে আর একটা গরুর পিছনে থাকে? উত্তরটি হবে ডাব্লু, কারণ ওম্যান মানে মহিলা এবং কাউ মানে গরু। কলম, মলম, লালন এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। উত্তরটি হবে কমলা। মাথায় মুকুট, গোল গা, পেটের মধ্যে হাত পা চলে কিন্তু নড়ে না, বলতো কি এটা? উত্তরটি হবে শামুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে একটা শব্দ তৈরি করতে হবে। উত্তরটি হবে আগমন। কোনটি আমরা চিবিয়ে খাই? উত্তরটি হবে রুটি। এমন কি জিনিস যেটা দর্জির দোকানেও থাকে আবার জ্যামিতি বক্সেও থাকে? উত্তরটি হবে স্কেল। চাঁদ, সূর্য, বাঘ এবং সাপ এদের মধ্যে কে বাকিদের থেকে আলাদা? উত্তরটি হবে সাপ বাকিদের থেকে আলাদা, কারণ চাঁদ, সূর্য এবং বাঘকে আমরা মামা বলি। 5 দিয়ে ঢুকতে হয় আর 4 দিয়ে বেরোতে হয়, বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে 5 সংখ্যায় এন্টার, এর মানে হলো প্রবেশ, আর 4 সংখ্যায় এক্সিট, এর মানে হলো বাহির। এমন কোন জিনিস যেটা তুমি যার থেকে নেবে তাকে আর ফেরত দিতে পারবে না?
উত্তরটি হবে আশীর্বাদ, কারণ আমরা বড়দের থেকে আশীর্বাদ নিতে পারি, কিন্তু বড়দের দিতে পারি না। গানে সুর দিতে হয় আমরা সবাই জানি, কিন্তু বলতো কোন গানে সার দিতে হয়? উত্তরটি হবে বাগানে সার দিতে হয়। কোন জিনিস রোদ্দুরে থাকলে শুকোয় না, কিন্তু ছায়াতে থাকলে শুকিয়ে যায়? উত্তরটি হবে ঘাম। উড়ে আসে মহাবীর, গান শুনিয়ে মারে তীর, বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে মশা। কোন জিনিস আমরা না জেনেই খাই, আবার খেয়ে আফসোস করি? উত্তরটি হবে ধোকা। কোন বাচ্চার জন্ম হয় শুধুমাত্র জল খাবার জন্য? উত্তরটি হবে চৌবাচ্চা। কোন জিনিস ভাঙলে আমরা খুব আনন্দ পাই? উত্তরটি হবে অন্য কারো রেকর্ড ভাঙলে আমরা খুব আনন্দ পাই। বলতো কি খেলে আমাদের পেট ভরে না? উত্তরটি হবে আদর বা মার খেলে আমাদের পেট ভরে না। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো।